দর্শক, জনবাণী লাইভে আপনাদের স্বাগতম। দর্শক, সরাসরি যুক্ত হয়েছি ছাত্রদলের বিক্ষোভ মিছিল থেকে। দর্শক, আজ দর্শক আজ ইনকিলাব মঞ্চের মুখপাত্র শরীফ ওসমান হাদির উপর হাদিকে গুলিবিদ্ধ অবস্থায় ঢাকা মেডিকেলে ভর্তি রয়েছেন এবং ছাত্রদলের পক্ষ থেকে তাৎক্ষণিকভাবে কিন্তু একটি বিক্ষোভ মিছিলের আয়োজন করা হয়েছে। আপনারা দেখছেন ছাত্রদলের নেতাকর্মীরা কিন্তু বিভিন্ন স্লোগানে স্লোগানে তাদের বিক্ষোভ মিছিল এগিয়ে নিয়ে যাচ্ছে। তবে আপনাদের জানিয়ে জানিয়ে রাখি, আগামী ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে ঢাকা আট আসনের প্রার্থী ইনকিলাব মঞ্চের মুখপাত্র শরীফ ওসমান হাদি তিনি নির্বাচনী প্রচারণার সময় যেমনটি আসলে জানা গিয়েছে, আজ শুক্রবার জুম্মার পর নির্বাচনী প্রচারণার সময় রাজধানীর বিজয়নগরে হাদির উপরে হামলা হয় এবং সেই হামলায় কিন্তু হাদি গুলিবিদ্ধ অবস্থায় এই মুহূর্তে কিন্তু ঢাকা মেডিকেলে ভর্তি রয়েছেন এবং তিনি ঢাকা মেডিকেলে চিকিৎসাধীন অবস্থায় রয়েছেন। তবে
হাদির উপর হামলা কেন? হাদির উপর হামলা কেন? হাদির উপর হামলা কেন? হাদির উপর হামলা কেন? প্রশাসন জবাব দে। হাদির উপর হামলা কেন? আমাদের অধিকার, নিরাপদ বাংলাদেশ। Direct action, direct action.
ভাই আপনারা আরেকটু সামনে যান, একটু সামনে যান, আরেকটু সামনে যান।
ষড়যন্ত্র হয়নি শেষ, ষড়যন্ত্র হয়নি শেষ, ষড়যন্ত্র বাংলাদেশ, ষড়যন্ত্র হয়নি শেষ।
দর্শক, সরাসরি যুক্ত হয়েছিলাম ছাত্রদলের বিক্ষোভ মিছিল থেকে। দর্শক, আপনারা দেখছেন ছাত্রদলের নেতাকর্মীরা তারা স্লোগানে স্লোগানে ঢাকা মেডিকেল থেকে তাদের বিক্ষোভ মিছিলটি শুরু করেছে এবং তারা বিক্ষোভ মিছিলটি ঢাকা বিশ্ববিদ্যালয়ের দিকে এগিয়ে নিয়ে যাচ্ছে। দর্শক, আপনাদের জানিয়ে রাখি, ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের ঢাকা আট আসনের সম্ভাব্য স্বতন্ত্র প্রার্থী উসমান হাদি তার নির্বাচনী প্রচারণার সময় বিজয়নগর এলাকায় হাদির উপর একটি হামলার ঘটনা ঘটে এবং সেই হামলায় হাদি গুলিবিদ্ধ হয় এবং পরবর্তীতে তিনি ঢাকা ঢাকা মেডিকেলে চিকিৎসাধীন অবস্থায় রয়েছেন। এবং আমরা দেখেছি ঢাকা মেডিকেলে বিভিন্ন রাজনৈতিক দলের নেতৃবৃন্দরা কিন্তু এখানে আসছেন এবং হাদির শারীরিক অবস্থার খোঁজ খবর নিচ্ছেন। তেমনটি ছাত্রদলের সভাপতি দর্শক, যেমনটি জানাচ্ছিলাম, ছাত্রদলের সভাপতি রাকিব হোসেন তিনি কিন্তু এসেছিলেন উসমান হাদির শারীরিক খোঁজখবর নিতে এবং পরবর্তীতে কিন্তু ঢাকা মেডিকেলের সামনে থেকে ছাত্রদলের পক্ষ থেকে তাৎক্ষণিকভাবে একটি মিছিলের আয়োজন করা হয়েছে। আমরা সরাসরি যুক্ত হয়েছিলাম ছাত্রদলের সেই বিক্ষোভ মিছিল থেকে।
হাদির উপর হামলা কেন? হাদির উপর হামলা কেন? ইন্টারিম জবাব দে। হাদির উপর হামলা কেন? ইন্টারিম জবাব দে। হাদির উপর হামলা কেন? ইন্টারিম জবাব দে। হাদির উপর হামলা কেন? Direct action, direct action, direct action, direct action, direct action.
Direct action! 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 প্রশাসন জবাব দেয়।
এবং তারা বলছেন
হাদির উপর হামলা কেন? জবাব দেয়। হাদির উপর হামলা কেন?
গতকালকে কিন্তু আনন্দ উল্লাসে কিন্তু প্রথমে কিন্তু যে শুভেচ্ছা মিছিল করেছে সরকার সহ নির্বাচন কমিশন ইতিমধ্যে ফের আবারও কিন্তু
Direct action! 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 প্রশাসন জবাব দে। Direct action! Direct action!
হ্যাঁ দর্শক, সরাসরি যুক্ত হয়েছিলাম ছাত্রদলের প্রতিবাদী বিক্ষোভ মিছিল থেকে। দর্শক, আপনাদের জানিয়ে রাখি, গতকাল কিন্তু জাতীয় সংসদ নির্বাচনের তফসিল ঘোষণা হয়েছে এবং আজ ইনকিলাব মঞ্চের মুখপাত্র শরীফ ওসমান হাদির নির্বাচনী প্রচারণায় দুর্বৃত্তদের গুলিবর্ষণে কিন্তু তিনি আহত হয়ে ঢাকা মেডিকেলে চিকিৎসাধীন অবস্থায় রয়েছেন এবং তারই প্রতিবাদে কেন্দ্রীয় ছাত্র দলের পক্ষ থেকে একটি প্রতিবাদী বিক্ষোভ মিছিলের আয়োজন করেছে তাৎক্ষণিকভাবে। এবং আপনারা দেখছেন ছাত্র দলের সভাপতির নেতৃত্বে কিন্তু এই আজকের তাৎক্ষণিক যে তাদের প্রতিবাদী বিক্ষোভ মিছিল, সেটি কিন্তু ঢাকা বিশ্ববিদ্যালয় এলাকায় তারা বিভিন্ন স্লোগানে স্লোগানে তারা কিন্তু তাদের বিক্ষোভ মিছিলটি এগিয়ে নিয়ে যাচ্ছে। দর্শক, আপনাদের জানিয়ে রাখি, আগামী ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের ঢাকা আট আসনের প্রার্থী ইনকিলাব মঞ্চের মুখপাত্র শরীফ ওসমান হাদি তিনি।
আজ শুক্রবার জুম্মার পর নির্বাচনী প্রচারণার সময় নির্বাচনী প্রচারণায় বিজয়নগরে একটি এলাকায় কিন্তু এই ঘটনা ঘটেছে এবং জানিয়ে রাখি যে নির্বাচনী প্রচারণার সময় তার ওসমান হাদির ওপরে যে গুলিবর্ষণ হয়েছে এবং সেই গুলিবর্ষণে তিনি আহত হয়ে ঢাকা মেডিকেলে চিকিৎসাধীন অবস্থায় রয়েছেন এবং ঢাকা মেডিকেল আমরা দেখেছি বিএনপি সহ এনসিপি সহ বেশ কয়েকটি রাজনৈতিক দলের নেতৃবৃন্দরা কিন্তু সেখানে এসেছেন এবং ওসমান হাদির শারীরিক অবস্থা খোঁজখবর নেওয়ার জন্য এবং তাৎক্ষণিকভাবে কিন্তু ছাত্রদলের পক্ষ থেকে যে প্রতিবাদী বিক্ষোভ মিছিলের আয়োজন করা হয়েছে, আমরা সরাসরি যুক্ত হয়েছিলাম সেই তাৎক্ষণিক বিক্ষোভ প্রতিবাদী মিছিল থেকে। দর্শক, আপনারা দেখছেন কেন্দ্রীয় ছাত্রদলের পক্ষ থেকে আজ এই প্রতিবাদী বিক্ষোভ মিছিলটি তারা বিভিন্ন স্লোগানে স্লোগানে ঢাকা মেডিকেলের সামনে থেকে শুরু করেছিল এবং ঢাকা বিশ্ববিদ্যালয়ের ঢাকা বিশ্ববিদ্যালয়ের কিছু সংখ্যক এলাকা প্রদক্ষিণ করে কিন্তু আবারও ঢাকা মেডিকেলের দিকে এগিয়ে যাচ্ছে। দর্শক, সরাসরি যুক্ত হয়েছিলাম ছাত্রদলের এই প্রতিবাদী বিক্ষোভ মিছিল। ভাইয়া,
দর্শক, আপনারা দেখছেন ইনকিলাব মঞ্চের আহ্বায়ক শরীফ ওসমান হাদির উপর হামলার প্রতিবাদে এই মুহূর্তে ছাত্রদল কেন্দ্রীয় পরিষদ তারা বিক্ষোভ মিছিল করছেন এবং যারা এই ঘটনা ঘটিয়েছে তাদের গ্রেপ্তারের দাবিতে তারা কিন্তু বিক্ষোভ মিছিল করছেন। কিছুক্ষণ আগেই ঢাকা মেডিকেলের সামনে থেকে ছাত্রদলের সভাপতি এবং সাধারণ সম্পাদকের নেতৃত্বে এই বিক্ষোভ মিছিলটি শুরু হয়। তারা ঢাকা বিশ্ববিদ্যালয় প্রদক্ষিণ করে আবারও ঢাকা মেডিকেলের দিকে কিন্তু যাচ্ছে, আমরা দেখতে পাচ্ছি। মিছিলের শুরুতেই ছাত্রদলের কেন্দ্রীয় সভাপতি এবং সাধারণ সম্পাদক রয়েছেন এবং ছাত্রদলের বিভিন্ন পর্যায়ের নেতাকর্মীরা তারা রয়েছেন এবং হাদির উপর যেই হামলার ঘটনা ঘটেছে তার সুষ্ঠু তদন্তের মাধ্যমে বিচারের দাবি তারা জানাচ্ছেন।
Direct action. Interim জবাব দে, ইন্টারিম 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 জবাব দে। Direct action, direct action, direct action, direct action, direct action. Interim জবাব দে, হাদির উপর হামলা কেন? ইন্টারিম জবাব দে। Direct action, direct action, direct action, direct action, direct action, direct action. Interim জবাব দে, হাদির উপর হামলা কেন? ইন্টারিম জবাব দে, ইন্টারিম জবাব দে, হাদির উপর গুলি কেন? ইন্টারিম জবাব দে। কি রে ভাই তান? ইন্টারিম জবাব দে।
আপনারা পিছান না।
ইন্টারিম জবাব দে।
আসো।